আপনাকে জিজ্ঞেস করতে চাই, সেটি হচ্ছে কি, আমি তিনজনের মন্তব্য এখানে আজকে একটু স্টাডি করে এসেছি। প্রথমত মুজিবুল হক চুন্নু, তিনি ইত্তেফাক এক সাক্ষাৎকারে বলেছেন, স্থানীয় পর্যায়ে ক্ষমতাসীনদের একচ্ছত্র আধিপত্য প্রশাসনের ভূমিকায় অন্য কোনো প্রার্থী নির্বাচনে টিকতে চ্যালেঞ্জ হয়ে যাবে। এটা আমি চুন্নু সাহেবের বক্তব্য বলছি। প্রথম প্রশ্ন হচ্ছে কি আপনার কাছে এরকম যে আজকে দেখেন যে বলা হয় যে এই নির্বাচনটাও আওয়ামী লীগ ভার্সেস আওয়ামী লীগ হচ্ছে, স্বতন্ত্র প্রতীক নিয়েই করছেন। তাহলে এই যে জাতীয় পার্টি বলি, জাসদ বলি, ওয়ার্কার্স পার্টি বলি বা অন্যান্য পার্টি বলি, বিএনপি নির্বাচনে আসেনি অফিসিয়ালি তারা বলছেন, তাহলে এত পার্টির আর বাকি প্রার্থীরা কোথায়? কারণ আপনার তো এই তিনটা পার্টি তো দলীয় প্রতীকে নির্বাচন করছেন, তাদের প্রার্থীরা কোথায়? সব প্রার্থী কি আওয়ামী লীগের প্রার্থী?
না, আপনি লক্ষ্য করে দেখেন, এই আগামী পরশুদিন যে নির্বাচন হচ্ছে, 8-এ যেটা হচ্ছে, আপনি দেখেন প্রার্থী সংখ্যা কত।
মানে আওয়ামী লীগ ভার্সেস আওয়ামী লীগ। জি জি, 8ই মে প্রথম যেটা, প্রথম ধাপে, জি না, সেই প্রার্থীর মধ্যে প্রশ্নটা হচ্ছে সবই কি Awami League versus Awami League, Awami League versus Awami League?
না, এখানে তো আমরা সেভাবে আইডেন্টিফাই করতে চাই না।
আচ্ছা,
আমরা তো বলছি না কি আওয়ামী লীগের প্রার্থী। এখানে আমাদের নির্বাচনী আইন, উপজেলা আইনে যারা প্রার্থী হওয়ার যোগ্য, এতটা সংবিধানও আছে, উপজেলা নির্বাচন আইনেও বিধিত কিন্তু সেটা আছে, তারা প্রার্থী হয়েছেন।
হুম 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 হুম।
আমরা কি বলতে চাচ্ছি আওয়ামী লীগের মনোনীত, আওয়ামী লীগের সমর্থিত বলার সুযোগ আছে
না, আপনারা বলছেন না, প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। যেমন জাতীয় পার্টি তাদের মাত্র 5, 7, 8, 10 জনকে বেশি ক্যান্ডিডেট দিতে পারেনি, জাসদ পারেনি, ওয়ার্কার্স পার্টি পারেনি, অন্য কোনো পার্টির কিন্তু কোনো ক্যান্ডিডেট নাই। কিছুদিন আগে কিন্তু কাজী ফিরোজ রশিদ তিনি কিন্তু বলেছিলেন যে ব্যাংক একীভূতকরণ যেরকম করা হচ্ছে, ঠিক একইভাবে কিন্তু ছোট ছোট রাজনৈতিক দলগুলোকেও কিন্তু একীভূতকরণ করা হচ্ছে।
না? আপনি এই পয়েন্টটায় থাকেন যে কোনো দল আসছে না কেন।
এইটা কি? জি জি,
দেখুন, দুইটাই যদি ধরে নেন আপনি, এখানে নির্বাচন তো আর বললেই হবে না আমি নির্বাচনে জিততে চাই,
আসছে না নাকি আসতে পারছে না? আচ্ছা, টাকা লাগবে, মাসেল লাগবে, পাওয়ার লাগবে।
রাজনৈতিক সক্ষমতা লাগবে,
আচ্ছা
জনগণের সাথে উঠা বসা লাগবে, একটা সাংগঠনিক অবস্থান থাকতে হবে, তাহলে আপনি নির্বাচন করতে পারবেন।
আচ্ছা,
দেখুন, একটা উপজেলায় আমি যদি মনে করেন 150টা ভোট কেন্দ্র, 150টা ভোট কেন্দ্রে আপনার নেতাকর্মী থাকতে হবে, সমর্থক থাকতে হবে, আপনার এজেন্ট থাকতে হবে।
হুম হুম হুম,
আপনি ঘোষণা দিলে তো আর হবে না, থাকতে পারবে না। দেখুন, এই আপনি যেটা শুরু করেছিলেন রিজভী সাহেব যেটা বা সালাম সাহেবের যে কথাটা, আমি ওনাকে সম্মান করি, উনিও দীর্ঘদিন নির্বাচন করেছেন, আমিও নির্বাচন প্রক্রিয়া অনেকদিন কাজ করেছি।
জি জি জি, হুম
কিন্তু বলি কি, যদি এই দলটির, আমি নাম নিতে চাই না, আপনি তো বলবেন যে আমিও নাম নিচ্ছি, যদি সেই সক্ষমতা থাকতো, জাতীয় সংসদ নির্বাচনে প্রায় 42,000 ভোট কেন্দ্র, প্রায় 2.25 লক্ষ বুথ, এই বুথে কিন্তু আপনাকে একজন প্রতিনিধিত্ব হবে প্রার্থীর পক্ষে।
হুম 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 হুম, বিএনপি সে প্রতিনিধিত্ব সক্ষমতা নাই।
আমরা সেটা ধরে নেব, যদি থাকতো এই রেসে কেউ বসে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা বিষয়,
আপনি চোখের সামনে নির্বাচন যাবে, আপনি নির্বাচন করবেন না, ক্ষমতায় কে যেতে না চায়, যদি ঘোষণা দিয়ে আসতে চান আপনাকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হবে।
হুম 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 হুম, তার মানে বিএনপির এখন যে অবস্থা, তারা একটা এজেন্ট দেওয়ার মতো সক্ষমতা
2.25 লক্ষ বুথে 42,000 ভোট কেন্দ্রে দেখেন ওনারা সমাবেশ করেছেন, মহাসমাবেশ করেছেন, কোথায়?
2.25 লক্ষ ভোটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বিভাগীয় পর্যায়ে।
হুম হুম,
এই নিলোফার চৌধুরী মনির আমরা দেখেছি সিলেট গিয়েছে, রাজশাহী গিয়েছে, সব জায়গায় গিয়েছে, ঢাকায়ও করেছেন, গোলাপবাগে করেছেন, আমরা দেখেছি পিকনিক রাত্রেবেলা
ঢাকায় করেছে তো একটা শেষ 28 তারিখ শেষে।
সেটা তো আমরা বলতে করেছেন, কিন্তু দেখুন সমাবেশ করলে তো আর বলা যাবে না যে একটা সরকারি দল পদত্যাগ করতে হবে, ছেড়ে দিতে হবে, বিষয়টা তা না।
হুম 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 নিশ্চয়ই।
আপনি করতে পারেন এবং এই অবস্থান কিন্তু এখনো আছেন। লক্ষ্য করে দেখেছেন আমাদের প্রধান প্রধান বিরোধী দলগুলো সব কথাই বলছেন সরকারের বিরুদ্ধে, এমন কোনো কথা না যে বলছেন না। এটা তো স্বাধীনতা একটা,
হুম হুম মানে কথা বলার স্বাধীনতা আছে, কিন্তু কিন্তু বাকি ভোট দেওয়ার স্বাধীনতা কি আছে?
অবশ্যই স্বাধীনতা আছে, সভা করার স্বাধীনতা আছে। ভোট তো ওনারা লিফলেট বিতরণ করেন ভোটে না যাওয়ার জন্য।
আচ্ছা,
জাতীয় সংসদে দেখেছেন ওনারা লিফলেট বিতরণ করেছেন ভোটে যাবেন না। এটা কিন্তু মানুষের মৌলিক অধিকার, ভোটারের মৌলিক অধিকারকে ওনারা ব্যাহত করতে চাচ্ছেন। তারপরও 42% ভোট কিন্তু পড়েছে। আমরা মনে করি দলটি যদি আসতো হয়তো এটা 60-70% ভোট হতো, কিন্তু ওনারা ওই পথে, আমি বলবো না ওনাদের সাংগঠনিক ব্যর্থতা না কি ব্যর্থতা আছেন সেই আছে কিনা, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ নিঃসন্দেহে আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের দলটি প্রায় 15-16 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় আছে। আমাদের তো এখন ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, উপজেলা পর্যায়ে নেতৃত্ব বেড়েছে। আপনি যেটা বললেন, এখন কিন্তু অনেকের এমপি প্রার্থী হওয়ার অবস্থান হয়েছে, উপজেলায় প্রার্থী হওয়ার,
মানে 300 পদের জন্য দেখা যাচ্ছে 3000 প্রার্থী হয়তো রেডি আছে আপনাদের।
হ্যাঁ উপজেলা হয়েছে, তাই না?
জানি না বিএনপির কি অবস্থা। আমি একটু একটু রিয়াজ ভাই আসছি, আমি আপনার কাছ থেকে আসছি। আপনি অনেকগুলি প্রশ্ন করেছেন এবং সেই সাথে আমি কিছু জুড়ে দিতে চাই।